আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে এত মজার একটা খিচুড়ি রান্না করেছি। আমার রান্নার সবচেয়ে বেস্ট খিচুড়িটা আজকে রান্না করে ফেলেছি। গরুর মাংস দিয়ে খেয়ে নেব। তো চলুন রেসিপিটা আপনাদের বলে দেই। প্রথমে পেঁয়াজটা ভালো করে বেরেস্তা করে নিয়েছি, সামান্য পেঁয়াজ উঠিয়ে রাখবো। এরপর মশলাগুলো দিয়ে দেব। হলুদ, মরিচ, ধনিয়া, গরম মশলা, আদা রসুন পেস্ট সব কিছু একসাথে নিয়ে নিয়েছি। লবণ দিয়েছি স্বাদ মতো। এরপর মশলাটা ভালো করে কষিয়ে নিয়ে এর মাঝে কতগুলো ডাল দিয়েছি জানেন? খেসারি ডাল, মুগ ডাল, বুটের ডাল, ডাবলি, এরপর আর কোনো ডাল দিয়েছি, মসুরের ডাল বলেছি তাই না? হ্যাঁ, সব ডাল একসাথে মিলে ভালো করে ভিজিয়ে রেখে ধুয়ে নিয়ে, ভালো করে ধুয়ে নিয়ে চালের সাথে ভালো করে ধুয়ে নিয়ে একসাথে মশলার মধ্যে দিয়ে দিলাম। ভালো করে এটা ভাজতে হবে ঘি দিয়ে। দেখতেই পাচ্ছেন চাল আর ডাল মিলে কিন্তু অনেকটা হয়ে গেছে। আমি এই হাঁড়িতে আর রাখতে পারবো না, কিন্তু ভেজে নেব ভালো করে মশলার সাথে। এই হাঁড়িতেই ভেজে নেব। ভাজাটা কিন্তু খুব সুন্দর করে করতে হবে। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু খুব সুন্দর করে ভাজতে অনেকটা সময় নেব। এই ডালগুলো একটু ভালো করে ভিজিয়ে রাখবেন, কারণ মুসুরের ডাল, মুগ ডাল এবং ডাবলি, বুটের ডাল এগুলো সেদ্ধ হতে কিন্তু একটু সময় নেয়। আমার কিন্তু ডালগুলো সমান তালে ফুটে গিয়েছে। আপনি অবশ্যই এই খিচুড়িটা যখন রান্না করবেন ডালগুলো ভিজিয়ে রাখবেন। চালটাও ভিজিয়ে রাখতে বলে অনেকে, আমি চালটা ভিজিয়ে রাখিনি, ধুয়ে নিয়েছি ডালের সাথে। বাস অন্য পাতিলে ট্রান্সফার করে নিলাম। এরপর পানি দিয়ে দেব, গরম পানি। এর মাঝে পানির মাপটা কিন্তু আমি সব সময় বলে থাকি, যতটুক চাল ডাল নেবেন ঠিক তার ডবল পরিমাণ পানিটা দেবেন। এতে করে আপনার খিচুড়িটা খুব সুন্দর হবে। খিচুড়ি, বিরিয়ানি, পোলাও যেটাই আপনি রান্না করবেন না কেন পানির মাপটা একই। আমি এভাবেই রান্না করি, তাই আপনাদের সাথে এভাবে শেয়ার করে দিলাম। তো ওই পাতিল থেকে গরম পানিটা আমি এখানে দিয়ে দিলাম। দেখতেই পেলেন গরম পানিটার মধ্যে আমি এখন সেদ্ধ হওয়ার জন্য প্রায় 20 মিনিট ওয়েট করে নেব। 20 মিনিট ওয়েট করার পর এই খিচুড়িটা দমে দিয়ে দেব। অপেক্ষা করছি সেদ্ধ হয়ে ফুটে আসার পর্যন্ত। এর মাঝে আমি কিছু টিপস দিয়ে দিচ্ছি। খিচুড়ি খেলে কিন্তু গরম একটা ভাব হয়, তাই বৃষ্টির দিনে খিচুড়ির চাহিদা অনেক বেড়ে যায়। বৃষ্টির দিনে খিচুড়ি পছন্দ করে না এমন মানুষ কিন্তু খুবই কম আছে। আর খিচুড়ি ভর্তা টর্তা দিয়ে আরও বেশি ভালো লাগে, ডিম ভাজি হলে, বেগুন ভাজি হলে, মাছ হলে আরও জমে যায়। কিন্তু আজকে আমি কোনো কিছুই করছি না, কারণ আমি গরুর মাংস রান্না করেছি। গরুর মাংস দিয়েই রান্না খেয়ে নেবে বাচ্চারা। বাসার সবাই এই খিচুড়িটা খুবই পছন্দ করেছে। এরপর তো অবশ্যই রিকোয়েস্ট আসবে এরকম খিচুড়ি রান্না করার জন্য। কাঁচামরিচ দিয়ে দেবেন আপনার পছন্দ মতো। এর মাঝে লবণটা দিয়েছি, দেখতেই পাচ্ছেন। এরপর আমি ঢেকে দেব এবং অপেক্ষা করে নেব সেদ্ধ হওয়া পর্যন্ত। আমার মাংস রান্নাটা শেষ। মাংস রান্নাটা অনেক মজা হয়েছিল। গরু মাংস খিচুড়ি দিয়ে আমার খুবই পছন্দ। গরু মাংস দিয়ে খিচুড়ি পছন্দ করে না এমন মানুষ তো খুবই কম আছে। তো গরু মাংস রেসিপি তো আপনারা অনেক আগেই পেয়ে গেছেন আমার চ্যানেলে, দেখে নেবেন অবশ্যই। অবশ্যই আমার বাড়িতে ঘুরে যাবেন এবং আপনার মূল্যবান কমেন্ট রেখে যাবেন, শেয়ার করে যাবেন। যদি আপনারা ভালোবেসে পাশে থাকেন, এরকম রেসিপি নিয়ে আবারও হাজির হয়ে যাব আপনাদের মাঝে। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটা প্রেস করে রাখবেন। আমার ভিডিওগুলো আসলে আপনার সামনে চলে আসবে। ইনশাল্লাহ এরকম রেসিপি আরও পেয়ে যাবেন। তো এরকম খিচুড়ি কারা কারা আগেও পছন্দ করে রান্না করেছেন এটাও জানাবেন। আপনাদের খিচুড়ি আমার রেসিপি ফলো করে যদি রান্না করেন কেমন হয়েছে সেটাও জানাবেন এবং কেমন লাগলো রেসিপিটা জানাবেন। আমি খেয়ে নিচ্ছি দুপুরের খাবার, আমার সাথে অবশ্যই থাকবেন। ধন্যবাদ এতক্ষণ দেখার জন্য। আমি খেতে খেতে চলে যাচ্ছি।